আজকে যে কথাটি আপনাদের সাথে আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ একটি কথা। কথাটি এটাই যে ছোটবেলায় আমি যখন আমার মাকে জিজ্ঞেস করলাম, মা আমার স্বাধীনতা কোথায়? আমার মা আমাকে উত্তরে বলল, এখন কিসের স্বাধীনতা? বিয়ের পর স্বামী নিয়ে যা ইচ্ছে তাই করবে, স্বাধীনতা খুঁজে নেবে। এখন কোনো স্বাধীনতা বলতে কোনো কিছু নেই। একদিন ভোরে আমি আমার স্বামীকে জিজ্ঞেস করলাম, আচ্ছা মেয়েদের কি স্বাধীনতা নেই, সকালাত নেই? আমার স্বামীর উত্তর এটাই ছিল, বিয়ের আগে যা করা করছো এখন করা যাবে না, লোকে কি বলবে? ছেলে মেয়েদের মানুষের মতো মানুষ করো, পরে যা ইচ্ছে করতে পারবে, এখন কিসের স্বাধীনতা? আজ আমার ছেলের বয়স কুড়িতে পা দিল। বললাম, আচ্ছা বাসা, মায়েদের স্বাধীনতা কোথায় বলতে পারিস? ছেলে আমার মস্ত বড় গভীর মুখে উত্তর দিল, হেসে বলল, এখন কি আর ওই বয়স আছে নাকি যা ইচ্ছে করবে? অনেক কিছুই করছো জীবনে, এবার আমাদের মতো করে চলার চেষ্টা করো, আমরা যেভাবে বলবো সেভাবেই করবে। যা করা করছো, এখন স্বাধীনতা দিয়ে কি করবে? আপনারা কি জানেন মেয়ে মানুষের স্বাধীনতা হয় না, ঘর হয় না। তারা মানিয়ে নিতে নিতে আর স্বার্থের সবটুকু দিতে দিতে মৃত্যুবরণ করে। কিন্তু কেউ কখনো একটাবারের জন্য খোঁজ নেয় না যে এরাও মানুষ, এদেরও হাসির, আহ্লাদ, ভালোবাসার অধিকার আছে। মেয়েরা সবসময় দিয়েই যায়, কখনো কারো থেকে নেয় না। মেয়েরা সবসময় থাকে মা বাবার ঘরে, তাদের মেয়ে হয়ে, স্বামীর ঘরে হয়ে আসে স্ত্রী, সন্তান সন্তানের ঘরে থাকে মা। কিন্তু কেউ কখনো বলে না যে এদেরও একটু স্বাধীনতা চাই, এরা একটু নিজের মতো করে বাঁচুক, প্রাণ খুলে হাসুক, প্রাণ খুলে নিঃশ্বাস নিক। এরা সবসময় দিয়েই যাবে, তারপরেও সবাই বলবে মেয়েরা স্বার্থপর, স্বার্থের মতো করে নিজেরা নিজেদেরটুকু নিয়ে নেয়। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।